দীর্ঘ আটাইশ বছর এই লোকটি এমন অদ্ভুতভাবে বাঁকানো অবস্থায় জীবন পার করছেন, চাইলেই তিনি সোজা হয়ে দাঁড়াতেও পারেন না। ইনাকে দেখুন, মাত্র তিন ফিট তিন ইঞ্চির এই নারী একজন স্কুল শিক্ষিকা, আর নাটালিয়া নামের এই মেয়েটির শরীরের হাড় একটি একটি করে উধাও হয়ে যাচ্ছে, ভাবতে পারছেন? আর অ্যাশলে নামের এই নারী একজন জীবন্ত মূর্তিতে পরিণত হচ্ছেন। এই পৃথিবীতে প্রতিটা মানুষই আলাদা আলাদা রকমের বই, প্রতিটি বই একটি আরেকটি থেকে সম্পূর্ণ আলাদা। আমি কেমন কখনোই আপনি তা জানতে পারবেন না, কারণ এখনো পর্যন্ত কোনো মানুষই নিজেকে নিজেই ঠিকমতো চিনতে পারেনি। আমাদের মধ্যে অনেকেই ধনী, আবার অনেকে গরিব। অনেকে শারীরিক অক্ষমতার জন্য মানুষের দ্বারে দ্বারে হাত পেতেও জীবনযাপন করতে হয়। অনেকে নিজেই কিছু করার চেষ্টা করে থাকেন, আর এইসব দেখে আমরা ভাবি, আহারে মানুষটি বোধহয় কতই না কষ্টে আছে। কিন্তু দিন শেষে দেখা যায় সেই ধনী মানুষটি নিজের টাকার চিন্তায় হসপিটালে গিয়ে ভর্তি হয়, আর অপরদিকে সেই অক্ষম গরিব মানুষটি প্রতিদিন প্রশান্তির হাসি দেয়। নাম্বার ওয়ান, আমাদের মধ্যে খুব কম মানুষই আছেন যারা সাধারণের চেয়ে একটু ব্যতিক্রম। তাদের মধ্যে একজন হচ্ছেন লি হুয়া আই. চারটে জটিল অস্ত্রোপচার সইতে হয় তাকে। সেসব অস্ত্রোপচার সফল হওয়ায় আটাইশ বছর পর সোজা হয়ে দাঁড়ালেন চীনের ফোল্ডিং ম্যান। চীনের হুয়ান প্রদেশের বাসিন্দা ওই ব্যক্তির নাম হলো লি হুয়া। এখন তার বয়স ছেচল্লিশ বছর। উনিশশো একানব্বই সালে লিয়ের বয়স যখন আঠারো বছর, তখনই প্রথমবারের জন্য তার অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইটিস ধরা পড়ে। তখন থেকেই সোজা হয়ে দাঁড়াতে পারেন না তিনি। এই রোগের ফলে কোমর থেকে পুরো শরীর বেঁকে গিয়েছিল লিয়ের। তার মুখ সবসময় লেগে থাকতো দুই থায়ের মাঝখানে, যার জোরে খাবার খেতে এমনকি জল খেতেও কষ্ট হতো লিয়ের। লিয়ের পরিবারের আর্থিক সামর্থ্য না থাকায় এতদিন সে কোনোরকম চিকিৎসা করাতে পারেনি। এর সঙ্গে যুক্ত হয়েছিল জটিল অস্ত্রোপচারের সাফল্যের সম্ভাবনার ব্যাপারটাও। কিন্তু গত পাঁচ বছরে লিয়ের শারীরিক অবস্থার ব্যাপক অবনতি হয়। বাঁকাতে বাঁকাতে তার উচ্চতা কমে হয় মাত্র নব্বই সেন্টিমিটার বা তিন ফুটের কাছাকাছি। চলতি বছর মে মাসে লিয়ের পরিবার জানতে পারেন ডক্টর তাও হুইনার কথা। তিনি সেনজেন ইউনিভার্সিটির জেনারেল হাসপাতালের স্পাইনাল সার্জারি বিভাগের প্রধান। এর আগেও এরকম রোগীর অস্ত্রোপচার করেছেন তিনি। সরকারি হাসপাতাল হওয়ায় চিকিৎসার খরচও ছিল যথেষ্ট কম। এই অস্ত্রোপচার ঝুঁকিপূর্ণ হলেও রাজি হয় লিয়ের পরিবার। তারপর লিয়ের মেরুদণ্ড ভেঙে আবার নতুন করে তা তৈরি করেন প্রফেসর হুইডেন। তারপরই আপাতত সুস্থ রয়েছেন লি। ওয়াকারের সাহায্যে সোজা হয়ে দাঁড়াচ্ছেনও তিনি।
নাম্বার টু, অ্যাশলে কুরপিয়াল এমন একজন নারী যিনি হিউম্যান স্ট্যাচু নামেও পরিচিত। কেন? কারণ তার পেশিগুলো দিনকে দিন পাথরে পরিণত হচ্ছে, যার কারণে তিনি এখন অচল প্রায়। সাঁইত্রিশ বছর বয়সী অ্যাশলে জন্ম থেকেই ফাইব্রোডিসপ্লাসিয়া ওসিফিকেন্স প্রোগ্রেসিভা নামে এক বিরল রোগে আক্রান্ত। এটি এতটাই বিরল রোগ যে রোগে পৃথিবীতে হাতে গোনা মাত্র এক হাজার মানুষ আক্রান্ত হয়েছে। সময়ের সাথে সাথে আস্তে আস্তে তার অবস্থার আরো অবনতি ঘটে এবং অ্যাশলের ঘটনাটা এতটাই মারাত্মক হয়ে উঠেছে যে তিনি এখন নিজের শরীরের ওপর নিয়ন্ত্রণই হারিয়ে ফেলেছেন। তার শরীর আস্তে আস্তে পাথরের মতো শক্ত হয়ে যাচ্ছে আর সে নিজের শরীরের নির্দিষ্ট কিছু অঙ্গ ছাড়া নড়াচড়াও করতে পারে না, আর তার এই নড়াচড়া আস্তে আস্তে বন্ধের দিকে চলে যাচ্ছে। কিন্তু এত কিছুর পরও অ্যাশলে তার সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখেন। তার মা তাকে সারাক্ষণ সাহায্য করেন, এমনকি স্কুলেও তিনি তার বন্ধু বান্ধবদের কাছ থেকে অনেক সাহায্য পেয়েছেন। অ্যাশলে যখন মাত্র তিন বছর বয়সী ছিল তখন তার পিঠে লাম্প ছিল। মিসডিয়াগনোসিসের ফলে তার ডান বাহুটি কেটে ফেলা হয়েছিল। কিন্তু এত কিছুর পরও তিনি থেমে নেই। তিনি নিজেকে ভালোবাসেন, এমনকি তিনি অন্যদেরকেও জীবনে এগিয়ে যেতে সাহস যোগান। নাম্বার থ্রি, একই বাড়িতে থাকেন তারা, সংখ্যায় এগারো জন, কিন্তু এদের মধ্যে নয় জন দরজা দিয়ে বাইরে বের হলে হেসে ওঠে সুসভ্য সমাজ, কারণ তারা বামুন। হায়দ্রাবাদের চৌহান পরিবারের এগারো সদস্যদের মধ্যে নয় জনই বামুন। একই পরিবারে এত সদস্য বামুন হওয়া খুবই বিরল। একসময় পরিবারের একুশ সদস্যের মধ্যে আঠারো জনই ছিল বামুন। প্রায় এক শতাব্দী ধরে জীবনের সর্বক্ষেত্রে সর্বস্তরে উপহাস আর বঞ্চনার বোঝা টেনে চলেছে এই পরিবার। তবুও ভেঙে পড়েননি চৌহান পরিবার, চালিয়ে যাচ্ছেন গালিভারদের সমাজে লিলিপুট হয়ে টিকে থাকার লড়াই। হায়দ্রাবাদের চৌহান পরিবারের মানুষগুলো অ্যাকন্ড্রোপ্লাজিয়া নামে এক জিনগত ত্রুটির শিকার। চৌহান পরিবারের সদস্যদের গড় উচ্চতা তিন ফুট। পরিবারের জিনে থাকা এই ত্রুটির ফলে পরিবারের সদস্যদের হাত পা ছোট ছোট হয়, বাকি দেহ স্বাভাবিক আকারেই হয়ে থাকে, কিন্তু ছোট পায়ের জন্য তাদের উচ্চতা কম হয়। ফলে সমাজের অন্য সব বামন মানুষদের মতোই তাদেরকেও ব্যঙ্গ বিদ্রুপ সইতে হয়। কিন্তু একটি বিষয়ে তারা অনেক গর্বিত, তা হলো তাদের চৌহান পরিবারই ভারতের সর্ববৃহৎ বামন পরিবার। নাম্বার ফোর, বাইশ বছর বয়সী বিউটি ব্লগার মারিমার কুইরোয়া একজন অসাধারণ মেকআপ আর্টিস্ট। মারিমার ক্যালিফোর্নিয়ায় জন্মগ্রহণ করেছিলেন। তিনি একজন ব্লগার যার ইউটিউব চ্যানেল এখন পর্যন্ত সাতচল্লিশ মিলিয়নেরও বেশি ভিউজ পেয়েছে, এমনকি যার চ্যানেলে ছয় লক্ষ এগারো হাজার সাবস্ক্রাইবারও রয়েছে।
মারিমার সিস্টিক হাইগ্রোমা হিসেবে পরিচিত একটি অসুখ নিয়ে তিনি জন্মগ্রহণ করেছিলেন, যার ফলে মুখের টিউমার হয়, যার ফলে তাকে সাইন ভাষা ব্যবহার করে তার ভিডিওতে কমিউনিকেশন করতে হবে। এটি তার শ্বাস প্রশ্বাস এবং খাওয়ার সমস্যাও সৃষ্টি করে। তিনি ঠিকমতো কথাও বলতে পারেন না, গলায় গর্ত দিয়ে তাকে শ্বাস নিতে হয়, এমনকি পেটের নল দিয়ে খেতে হয়। ডান কানেও ঠিকমতো শুনতে পারেন না তিনি। কিন্তু তাই বলে কি তিনি হার মেনে নিয়েছেন? না, তিনি এমন কিছু করে দেখাচ্ছেন যা একজন সুস্থ মানুষও করতে পারেন না, এবং তিনি এত কিছুর পরও নিজেকে অনেক ভালোবাসেন। নাম্বার ফাইভ, তিন ফিট তিন ইঞ্চি এই স্কুল শিক্ষিকা প্রমাণ করে দিয়েছেন সাইজ ডাজন্ট ম্যাটার, যেখানে তিন বছর বয়সী তার স্টুডেন্টরাও তার চেয়ে লম্বা। ছাব্বিশ বছর বয়সী মেগান গ্রেনেন জন্ম থেকেই মেটাট্রফিক ডিসপ্লেসিয়া নামে এক বিরল রোগে আক্রান্ত, যার কারণে তার উচ্চতা আর বাড়েনি। তার রোগটি এতটাই বিরল যে পুরো পৃথিবীতে মাত্র একশো জন মানুষ এই রোগে আক্রান্ত। মেগান এখন নিউ জার্সিতে বসবাস করেন। মেগানের এই শর্ট হাইটের কারণে মানুষ তাকে নিয়ে অনেক হাসি ঠাট্টা করে, তাকে অনেকে অক্ষম বলেও ডাকতেন। এমনকি মিডল স্কুলে একজন বলেছিলেন মিগানের এইডস রয়েছে, তাই কেউ যেন তার পাশে না বসে। এরপরও তিনি থেমে যাননি, সবাইকে ভুল প্রমাণ করে আজ তিনি একজন স্কুল শিক্ষিকা। তিনি এখনো হাল ছাড়েননি এবং কখনো ছাড়বেনও না। তার স্বপ্ন আরও এগিয়ে যাওয়ার। যারা তাকে নিয়ে হাসি তামাশা করেছেন তাদেরকে দেখিয়ে দেবেন এই বিরল রোগ নিয়েও জীবনে এগিয়ে যাওয়া সম্ভব, যদি ইচ্ছে থাকে। Number six, idiopathic multicentric osteolysis. Osteolysis নামে এক বিরল রোগ নিয়ে ন্যাটালিয়া জন্মগ্রহণ করেন। তার শরীর প্রতিনিয়ত তার হাড়ের ক্যালসিয়াম চুষে নিচ্ছে। সাধারণ কথায় বলতে গেলে দিনকে দিন তার হাড় তার হাড়গুলো ক্ষয় বা ভ্যানিশ হয়ে যাচ্ছে। এটি ভ্যানিশিং বোন ডিজিজ নামেও পরিচিত। ন্যাটালিয়ার যখন দুই বছর বয়স তখনই তার এই রোগটি ধরা পড়ে। এটি এতটাই বিরল রোগ যে পৃথিবীতে মাত্র একশো জন মানুষ এই রোগে আক্রান্ত। চোদ্দ বছর বয়সী নাটালিয়ার এই রোগটির জন্য প্রতি মুহূর্তে তাকে ব্যথায় ভুগতে হয়। নাটালিয়া একা দশ ধাপের বেশি হাঁটতে পারেনি। ফিজিক্যাল থেরাপি দেওয়া হয়েছিল, কিন্তু যখন বোঝা গেল সারা জীবন তাকে হুইল চেয়ারই ব্যবহার করতে হবে, তখন তিনি সবকিছু বাদ দিয়ে এটিতেই নিজেকে অভ্যস্ত করতে থাকেন। কিন্তু তাই বলে কিন্তু তার জীবন এখানেই থেমে থাকেনি। নাটালিয়া তার ক্লাসের টপ স্টুডেন্টদের মধ্যে অন্যতম এবং তার বিষয় হলো আর্ট। তিনি এখন আশাও রাখেন জীবনে কিছু করে দেখানোর। নাম্বার সেভেন, ক্যান্ড্রা ডিনি হেরিন এবং মালিয়া মেহেরিন কনজয়েন্ট টুইন্স ছিলেন। দুই হাজার ছয় সালের অগস্টে তাদের সার্জারির মাধ্যমে আলাদা করা হয়। তারাই প্রথম কনজয়েন্ট টুইন্স যাদের মাত্র একজোড়া কিডনি ছিল। তাদেরকে অনেকগুলো অপারেশনের মাধ্যমে আলাদা করা হয়েছে। তারা দুই হাজার দুই সালের ফেব্রুয়ারি মাসে আমেরিকায় জন্মগ্রহণ করেন। জন্মের সময় দুই বোনের মাত্র দুইটি পা থাকলেও হাত ছিল মোট চারটি, এমনকি মাথাও আলাদা ছিল। তাই ডাক্তাররা দুই হাজার ছয় সালে অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন এবং সেটি সফলও হয়। যদিও এখন তারা এক পায়ে ভর করেই চলেন, সব কাজ করেন। তাদের আলাদা করা হয়েছে এখন প্রায় চোদ্দ বছর হয়ে গিয়েছে, কিন্তু এক পায়ে সব কাজ করতে হয় বলে তাদের কোনো আক্ষেপ নেই। এমনকি তারা এখন হাই স্কুলেও পড়েন এবং জীবনে বড় কিছু হওয়ার স্বপ্ন দেখেন, যেটি আমরা দুই পা থাকার পরও করে উঠতে পারি না। নাম্বার এইট, হ্যানা টায়ারের বয়স চব্বিশ বছর। তার জন্ম জর্জিয়ায়। জন্ম থেকেই তিনি অস্টিওজেনেসিস ইমপারফেক্টা নামে এক বিরল রোগে ভুগছেন। এটি ব্রিটল বোন ডিজিজ নামেও পরিচিত। এটি এমন এক ব্যাধি যা হাড়ের ওপর প্রভাব ফেলে, যার কারণে তাকে সর্বক্ষণ হুইল চেয়ারে করেই চলতে হয়। এই রোগের কারণে তার হাড়গুলো অত্যন্ত ভঙ্গুর হয়ে গেছে, অর্থাৎ তার হাড়গুলো এতই নরম আর ভঙ্গুর যে একটু এদিক সেদিক হলেই তার শরীরের হাড় ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, যার কারণে তাকে সর্বক্ষণ হুইল চেয়ারে করেই চলতে হয়। তবে এর জন্য কিন্তু তার জীবন থেমে নেই। তিনি খুব সুপরিচিত একজন মেকআপ আর্টিস্ট। ইউটিউবে বিউটি ভিডিও দেখে অনুপ্রেরিত হয়ে হ্যানা ব্লগিং শুরু করেছিল। এটি তার অক্ষমতা ভুলে থাকার অস্ত্র। তিনি এখন পর্যন্ত বিউটি বাই হ্যানা ইউটিউব চ্যানেলে মেকআপের ওপর চারশো সাতান্নটি ভিডিও আপলোড করেছেন এবং বর্তমানে তার সাবস্ক্রাইবার সংখ্যা পনেরো হাজার ছুঁই ছুঁই। বর্তমানে হ্যানা তার মা এবং ভাইয়ের সাথে ওয়ে ক্রসে থাকেন। তার এই প্রতিবন্ধকতার জন্য হুইল চেয়ারে বসতে, জামা কাপড় পরতেও অন্যের সাহায্যের প্রয়োজন হয়। যদিও তিনি এসব নিজেই করার চেষ্টা করেন, তারপরও তার মা তাকে সাহায্য করেন। প্রথম প্রথম তিনি অনেক হতাশ হলেও এখন তিনি নিজেকে নিয়ে অনেক সুখী, কেননা তার অক্ষমতা তাকে আটকে রাখতে পারেনি। কথায় আছে, ইচ্ছে থাকলে উপায় হয়, আর এটাই সত্যি। মানুষ কোন অবস্থায় কোন পরিবারে জন্মগ্রহণ করবে এটির ওপর কিন্তু তার কোনো হাত নেই, কিন্তু জন্মের পর ইতিহাস পাল্টে দেবার ক্ষমতা কিন্তু তার মধ্যেই আছে। জীবনে কিছু করতে কিংবা সুখী হতে টাকা পয়সার প্রয়োজন পড়ে না, প্রয়োজন পড়ে ইচ্ছা শক্তির আর নিজেকে ভালোবাসার, যা ভিডিওতে দেখানো প্রতিটি মানুষ করে দেখিয়েছে, যেগুলো অনেক সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষেও সম্ভব হয়নি। আমরা কোনো কাজে একবার ব্যর্থ হলে পিছিয়ে পড়ি, নতুনভাবে কিছু করার চেষ্টা পর্যন্ত করি না। কিন্তু এদের কথা একবার ভাবুন তো, এরা তো আমাদের মতো স্বাভাবিক জীবনযাপনও করতে পারে না, তারপরও তারা হাল ছাড়েনি। তাহলে আপনি আমি কেন এত সহজেই কোনো কিছুতে পরাজয় মেনে নেব? প্রতিটি মানুষের জীবনেই ব্যর্থতা আসে, কোনো বড় স্বপ্নই একবারে পূরণ হয় না, এটা জীবনেরই একটা অংশ। ধৈর্য ধারণ করুন, একবার ব্যর্থ হলে সেখান থেকে শিক্ষা নিয়ে তারা আবার শুরু করে। তাই আশা করছি আজকের এই ভিডিও আপনাকে অনুপ্রেরণা যোগাবে এবং নতুন করে বাঁচতে শেখাবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।